আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো দেখেন, এখানে বলছে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ শিক্ষানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি প্রকাশিত হয়েছে বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে। তো দেখেন, দেশে বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ টিআইসিআইপি এর প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড দুই নিয়োগে নিম্নিত বাংলাদেশ অস্থায়ীভাবে বা স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা ও শর্তাবলী নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। তো আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এটি অনলাইনে আবেদন করবেন বা কী কী কাগজপত্র লাগবে, সব ডিটেলস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সাপ্তাহিক চাকরি সংবাদ পেতে বা বিভিন্ন আপডেট পেতে। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে পদের নাম, ক্রমিক নাম্বার, পদ সংখ্যা, মাসিক ভাতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখেন ক্রমিক নাম্বার এক, শিক্ষানিবেশ গ্রেড দুই, অপারেটর দুই, পদ সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশটি, মাসিক ভাতা হচ্ছে উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসের সর্বকল্য তিন হাজার তিনশো পাঁচশো তিন তিন হাজার পাঁচশত টাকা মাত্র। বয়স হচ্ছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ তেইশ বছর ও সর্বনিম্ন আঠারো বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, এইচএসসি পদার্থবিজ্ঞান, রসায়ন অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে S S C vocational, H S C vocational computer operator, maintenance, electronics control, communication কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে দেখেন আরো বলছে শিক্ষানিবেশ গ্রেড দুই, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদ পদ সংখ্যা হচ্ছে নিরানব্বই জন, মাসিক ভাতা হচ্ছে এরকম, ওই বয়স হচ্ছে ওই এই যে আঠারো তেইশ থেকে আঠারো বছর। আর শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। শিক্ষানিবেশ গ্রেড দুই, technician mechanical machine tools technology, এখানে পদ সংখ্যা বলছে দুইশো একজন, পদ সংখ্যায় মাসিক ভাতা হচ্ছে ওই, বয়স হচ্ছে ওই। শিক্ষাগত যোগ্যতা দেখেন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং H S C vocational mechanical machine tools সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে দেখেন শিক্ষানিবেশ গ্রেড দুই, technician automobile refrigeration and air condition technology, এখানে পদ সংখ্যা বলছে ছয়চল্লিশ জন। আপনার শিক্ষাগত যোগ্যতা ওই, আপনার বয়স হচ্ছে ওই। শিক্ষাগত যোগ্যতা দেখেন, শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং H S C vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষা কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে দেখেন আরো বলছে শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান ওয়েল্ডিং ফেব্রিকেশন টেকনোলজি, আপনার পদ সংখ্যা হচ্ছে সাতষট্টি জন। পদ সংখ্যা আপনার বয়স ওই, সে বয়স ওই পদ, মাসিক ভাতায় ওই সবকিছু ওই দেওয়া রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল ওয়েল্ডিং রেফ্রিজারেশন সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে দেখেন আরো বলছে শিক্ষানবিশ গ্রেড দুই technician traffic and civil working technology, আপনার পদ সংখ্যা হচ্ছে সাতাইশটি। মাসিক ভাতা আপনি যে ওই দেওয়া রয়েছে পঁয়ত্রিশশো টাকা। আর বয়স হচ্ছে যে তেইশ থেকে তেইশ থেকে তেইশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর এই বলছে। তো শিক্ষাগত যোগ্যতা প্রতিষ্ঠান স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি এবং S S C vocational drafting and civil welding building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষা পদ্ধতিতে কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। এখানে দেখেন সাধারণত শর্তাবলী, টেলিটক ওয়েব অ্যাড্রেস হ্যাট্যাব টিটিসি টেলিটক কম ডট এর মাধ্যমে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ শত টাকা, টেলিটক বাংলাদেশ লিমিটেড কমিশন ভ্যাট ছয়শত টাকা ছাপ্পান্ন টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটক ফি জমা দিতে হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়মাবলীর ওয়েবসাইটে বিএসসি ওয়েবসাইট এই যে দেওয়া রয়েছে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষের ক্ষেত্রে বিশ জানুয়ারি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বারোটা পর্যন্ত। তো এটার আবেদন চলবে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত, শেষ হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন করে নেবেন, অ্যাপ্লিকেশন করে নিলে যখন আপনারা এই টাকা পেমেন্ট না করবেন তাহলে আবেদনটা কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আপনারা আগে আবেদন করার পরে টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখেন চাকরি প্রার্থী যথাযথ কর্তৃপক্ষ আবেদন করতে হবে। আবেদনের লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিডিএ প্রদান করা হবে না। আবেদন করতে আপনার পরীক্ষার জন্য কোনো টিডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীগণের ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল T I C Palash Narsingdi নিয়ন্ত্রণের ন্যূনতম বারো বার মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তাদের মধ্যে প্রশিক্ষণার্থীদের ইন পয়েন্ট প্রশিক্ষণ গ্রহণের দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠান প্রেরণ করা হবে। প্রশিক্ষণকালীন অসচ্চারণ, অশোভন আচরণ, টিআইসিআইবি ইসিআই নিয়ম সুশৃঙ্খলা ভঙ্গের দায়ে এবং প্রশিক্ষণের অনুসরতা পরিকল্পনা পরিলক্ষিত হলে যে কোনো সময় সংশ্লিষ্ট প্রশিক্ষণার্থীদের শিক্ষানবিশ অবসান ঘটানো হবে। প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়ন সফলতার সাথে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সংশ্লিষ্ট প্রশিক্ষণের ক্ষেত্রে উপর সনদপত্র প্রদান করা হবে। প্রশিক্ষণ কোর্সে সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীগণ দেশে বিদেশে বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে চাকরিতে যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানাসমূহে নির্ধারিত পদে নিয়োগের প্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়ে বলে বিবেচিত হবে। প্রশিক্ষণ কোর্সের উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহের চাকরিতে নিশ্চয় প্রদান করা হবে না। শিক্ষানবিশ নির্বাচনের নিয়োগের ক্ষেত্রে কোনরূপ সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্য হিসেবে বিবেচিত হবেন বিবেচিত করা হবে। তো এখানে দেখেন নিচের দিকে বলছে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল বিসিএস B B C I C সরকারি নিয়মবিধি অনুযায়ী শিক্ষানবিশ নির্বাচন কার্যক্রম সম্পাদন করা হবে। লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে শুধুমাত্র মৌখিক ফিটনেস পরীক্ষার সময় অনলাইনে আবেদন প্রদত্ত তথ্য অনুযায়ী সকল মূল সনদপত্র প্রত্যয়ন পত্রের সঙ্গে আনতে হবে। এছাড়া সরকার কর্তৃক নির্ধারিত চাকরি আবেদন ফরম অনুরূপ তথ্য ফরম পূরণ করে এর সাথে অনলাইন পূরণকৃত আবেদন ফরম, অ্যাপ্লিকেশন কপি, রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র রঙিন, আবেদনের উল্লেখিত সকল সনদের কাগজাদি, সদ্য তোলা চায়ের কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নিজ জেলার পৌর মেয়র, উপজেলা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদ, অভিজ্ঞতার সনদ যদি তাকে জমা দিতে হবে। তো অভিজ্ঞতার সনদটা বলছে যদি তাকে তাহলে দিবেন। ছবিসহ সকল ডকুমেন্ট প্রথম শ্রেণী গেজেটের উপস্থাপক তদর্থ অফিসারের কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এই যে আমি যেগুলো বলছি, আপনারা ধরেন এই ক থেকে একবারে এই গ চ পর্যন্ত সবগুলা এই গেজেট অফিসারের কোনো একটা গেজেট অফিসারের সত্যায়িত হতে হবে। তো আপনার মেডিকেলে থাকলে মেডিকেলে যেতে পারেন, মেডিকেলে গিয়ে সত্যায়িত করতে পারেন বা গেজেট অফিসার হলেই হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় পরিচয়ের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, গণিত নির্দিষ্ট করে প্রত্যেক বিষয়ে জিপিএ উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধান, বিধিবিধান, কোটা পদ্ধতি, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য। ভবিষ্যতে কোনো তথ্য ভুল প্রমাণিত হলে প্রার্থীর বাতিল বলে গণ্য হবে। বয়স সংক্রান্ত এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো কোনো পদ্ধতি এ পদের আবেদনের যোগ্য হবেন না এবং উক্ত শিক্ষাগত যোগ্যতার বাহিরে কেউ আবেদনের যোগ্য বিবেচিত হবেন না। কর্তৃপক্ষের কোনো কারণ দর্শানো ব্যতিরেকে প্রয়োজন বোধে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং শিক্ষানবিশ নির্বাচন প্রক্রিয়া পূর্ণ আংশিক বাতিলের অধিকার সংরক্ষণ করে। তো দেখেন আপনারা আমি ডাইরেক্ট ওয়েবসাইটে যাচ্ছি। ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে application form click here apply online, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে পদে আবেদন করবেন সে পদটি আগে সিলেক্ট করবেন। শিক্ষানবিশ গেট অপারেটর আবেদন করবেন না টেকনিশিয়ান ইলেকট্রিক্যালে আবেদন করবেন না সেখানে মেকানিক্যাল মেশিন টুলসে আবেদন করবেন। তো যে কোনো আপনি যেটি করবেন আপনি সেটি সিলেক্ট করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো এটি সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি কোনো জবস যদি করে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন। যদি আপনার আইডি নাম্বার থাকে আপনার এখানে আইডি নাম্বার দিতে হবে বাধ্যতামূলক। যদি না থাকে তাহলে না দিবেন, না দিয়ে সিলেক্ট করে বাদে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে আপনাকে একটি কাজ করতে হবে যে দেখেন এখানে আপনার নাম, আপনার মাতার নাম, ফাদার্স নেম, পিতার নাম, মাতার নাম বাংলায়, ডিএফএ, আপনার date of birth, nationality, relation, আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার জন্মদিন যদি থাকে তাহলে দিবেন, না তো না দিয়ে দিবেন। এখানে তো অপশনাল। পাসপোর্ট আইডি দিবেন, মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, ইমেল দিবেন, কোটা দিবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে, মুক্তিযোদ্ধা কোটা বা এরকম কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা দিবেন। আপনার বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা দিবেন। এখানে আপনি মনে করেন আপনার আপনার গ্রামের নাম দিবেন, ভিলেজ দিবেন। এখানে আপনার বাবার নাম মনে করেন বাবার নাম দিতে পারেন বা মায়ের নাম দিতে পারেন। দিয়ে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট বাদে আপনার উপজেলা বাদে পোস্ট অফিস বাদে সিলেক্ট করবেন আপনার পোস্ট কোড। যদি একই থাকে তাহলে সেমে ক্লিক করবেন, না হয়তো করার দরকার নেই। এখানে দেখেন আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা হবে তা আপনাকে এখানে দেখাবে। দেখেন আমি যেটিতে সিলেক্ট করেছি সেটি এইচএসসি পর্যন্ত আমার আবেদন, এইচএসসি পর্যন্ত আমার শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো দেখেন লাল চিহ্ন যতগুলো সবগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আপনার এক্সামিনেশন, আপনার রোল নাম্বার, আপনার সাবজেক্ট, আপনার বোর্ড, আপনার রেজাল্ট কত হয়েছে, রেজাল্ট এখানে জিপিএ লিখে আপনাকে এখানে জিপিএ যত পয়েন্ট পেয়েছেন আপনি এখানে বসাবেন। তো আপনার পাসিং ইয়ার যত আপনি কোন